আওয়ালুন নাসে আওয়ালুন নাসিন অর্থ কি? প্রথমে মানুষ প্রথমে ভুল। আদম আলাইহিস সালাম ভুল করলেন, আল্লাহ পাক তাকে দোয়া শিখাই দিলেন। কি দোয়া? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটুক অপরাধ করছিলেন, এটুক দোয়া করলেন। জাকারিয়া সাহেব অপরাধ করছিলেন, যার কারণে কোন নবী হাসরের ময়দানে সাফায়াত করার অধিকার রাখবেন না, একমাত্র আল্লাহ নবী ছাড়া। আর বাংলাদেশের কিছু কিছু নেতা, বাংলা আমি বাংলায় কই পাতি নেতা আর কি, পাতি নেতা এই বক্তব্য কয়, সে বলো রব্বানা আমি গুনাহ করছি এটা স্বীকার করো, কারণ আমার জীবনে গুনাহ নাই, অত মুখে দাঁড়িয়ে নাই, গুনাহ নেই মানে অত মাথা টুপি দেখলাম না, ও তো বুড়িটা ঢিলা করব নাই নাকি, তাই তো ঠিক নাই, তো গুনাহ নাই কেমনি করে? এটা বাংলাদেশে বড় নেতা না, তার নাম করলাম না, এর মারামারি বাঁচবার পরে হ্যাঁ বলে গুনাহ নেই, হে বলো রব্বানা যালামনা বলে কয় না বলে। এটা মাহফিলের মধ্যে শুনছি আমি, আমি ইউটিউবের বক্তব্যের মধ্যে শুনছি। কত বড় বড় উস্তাদ, এই ধরনের পাতি নেতার অধীনে যারা থাকে তারা কি শিখবে সেটা বলেন। ঘুরে না থাকলে আস্তাগফিরুল্লাহ পড়া হয়েছে না, বেয়াদব জানি কোথাকার। আস্তাগফিরুল্লাহ পড়া বলা হয়েছে হয়েছে কেন? এটা সারাদিনে কত গুনাহ, কত অপরাধ করতে হোক, আমি কাঁদতে কই আমার কোনো গুনাহ নাই। এই সমস্ত নেতার অধীনে যারা থাকে তারা কি শিখবে সেটা বলেন। দৌড় দিলেই নেতার পেছনে পিছনে যায় না, এরা কোনো ঠিক না, তার পিছনে বাংলাদেশের মানুষরা পোলা পান্না ঘুরে আম্মাই জাম্মাই একটা একটা স্লোগান দিলেই তার পিছনে যায় ঘুরে। এটা বাংলাদেশের একবার এক নেতার নাম আবার কি কম ওইটা নেতার এর আগে একবার দাবড়াইছি আমি, একবার ওয়াজ ধমক দিচ্ছিলেন, বেয়াদব জানি কোথাকার। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, যাই না বোঝা কাজ করবেন, হুজুরের কাজ করবেন না। আমার হাতে বয়াত মুড়ি দেবেন না, জানেন না। আপনি কেন টাইম পাস করতে যান আরেকজনের কাছে যায়? লোকটাকে চিনেন, জানেন, বুঝেন, তারপর তার সাথে বন্ধুত্ব করেন। যারা বিবাহ করছেন কেরা কেরা? আল্লাহু আকবার। আনমেরিতে কেউ নাই, শীতের আগে কাম হেরে আলাম হাত তামান। যারা বিবাহ করছেন চোখ বাইন্দে কি কলমা দিছিলেন না আগে মেয়ের খোঁজ নিছেন? মেয়ে কতটুকু লম্বা, মেয়ে খাটা কিনা, মেয়ে কালা কিনা, নাক মোটা কিনা, দাঁত আছে কিনা, চুল কেমন, চুল পড়ে গেছে কিনা, কথাবার্তা ঠিক আছে কিনা, ইটা ওটা হ্যান ত্যান, এত কিছু দেখে মেয়েকে ফটো মোটো দিয়ে সব নির্বাচন করে তারপর একটা মেয়ের সাথে বিবাহ আপনার কথাবার্তা হয়েছে। কথা ঠিক কিনা কর? একটা মেয়ে বিবাহের জন্য এত কিছু রিসার্চ করলা, আর পীরের হাত ধরো, নেতারে ফলো করো, তা তুমি খেয়াল করবে না এটা কোন নেতার পিছনে করো তুমি এটা, আর কোন পীরের বেশি করো তুমি এটা, তারও তুমি রিসার্চ করো, তারও তুমি জানো, বুঝো, দেখো, শোনো।
তারপরে সে নেতার পিছনে করে তারও তুমি রিসার্চ করো, তারও তুমি দেখো লোভ আছে কিনা, ওর ভিতরে আল্লাহ এবং আল্লাহ রাসূল ভয়ভীতি কাজ করে কিনা। যদি তা না হয় তো ওই নেতার পিছনে ঘুরে তুমি তো আল্লাহরে ভয় করবে না, তুমিও তো রাসূলের ভয় করবে না। এটা তোমার সামনে তো কবর, ওই নেতার তো কবরের ভয় নাই, ওর পিছনে পিছনে ঘুরলে তো তোমারও কবর ভয়, তোমারও থাকবো না। এটা আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, এই সমস্ত বড় বড় কিছু নেতা আছে বাংলাদেশে আর কি, হ্যাঁ, এগুলো হলো সমাজপতি, সমাজপতি এগুলো বলে। অতএব এক রাজনীতির মধ্যে কোরআনের কথা নাই, হাদিসের কথা নাই, রসুলের মহব্বতের কথা নাই। এই রাজনীতি রাজনীতি না, এটার নাম হলো দুর্নীতি, এটার নাম হলো কুনীতি। রাজনীতি, এই ধরনের রাজনীতি পরিহার করে, কুনীতি পরিহার করে কোরআনের নীতি ধরতে হবে। রাজি আছেন? দয়াল নবীর শত্রুরা, ইসলামের শত্রুরা, কোরআনের শত্রুরা, এটা মনে থাকবে বা সেই কথা নিয়ে বুঝতে হবে। আমি আপনাদেরকে ভুল নেতৃত্ব দেই না, আমি বলছি আপনারা যারা মহারানার টাকা স্ত্রীদের টাকা আদায় করে দিবেন, কইনি বাঁচা থাকতে পোলামের মধ্যে ঠকায়েন না, হিসাবপত্র মিলিয়ে দেন, বলিনি আপনাদেরকে? বলি নাই নতুন টাকা পয়সা বাপ মারে দেন, বলি নাই মুরগি ঠুরগি আমার দেন কেন, হ্যাঁ দেন গা, বলি নাই এটা। আর আমি জীবন ভরে ঘড়ি কিনছি হলো দুই হাজার টাকার ঘড়ি, রাং জ্বালা দেয় ঘড়ি, পড়ুনা মানুষ আমি জুতার হিলাই আমি এখন না আপনারা কিছু দামি দামি জিনিস আমার দেন। এই একজন ঘড়ি দিছে এক লাখ ষাট হাজার টাকা দেয়, দিচ্ছেন কাপড়ে, ইয়া আমার কাছে তিন বারের কোনো দাম নাই। এটা জীবনের এই এই অধ্যায় শেষ করে পীরগিরির মধ্যে নামছি। অনেকে হোন্ডা চালাইলে আইটা যাবো পাঁচ মাইল, সাইকেল চালায় না, দেখি মানুষ যে কয় যে হোন্ডা চালায় সাইকেল চালাই কে এটা। আর আমি আমি প্রাডো গাড়ি চলে যাই, আবার ওই চল্লিশ বছর পুরান গাড়িতে আবার চলে যাবো, রিক্সা চলে যায়। আবার মনের এমন রাখবা, মনের এমন রাখবা, কবর গেলে তুমি তো মাটির সাথে তুমি মিশা যাবে গা। তোমার এত মাতবরি খা, এত মান অহংকার কে, এত গরিমা খা, মাটির মানুষ বড় দয়না হান পর্যন্ত আজ বাদে কাল মূল্য বড় মাটির সাথে মিশা যাবে, আট দিন লোকে মাটি মিশা যাবে, আর বড় বড় বাহাদুরি করে টাকা নিয়ে যাবে নিয়ে দশ বিশ লাখ ইয়ে কবরে। তাহলে এত কি, এত টাকায় তোমারে সম্পত্তি দেয়, তো তোমারে গ্রাস করে ধরছে কে তোমারে? সম্পত্তির লোভ, টাকার লোভ, এই সমস্ত, তারপরে নেতৃত্বের লোভ, এই লোভ পরিহার করে আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রেমের লোভের মধ্যে নাইমা যাও। যেরকম সুবহানাল্লাহ, সব তখন হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে নেন। আমি তো একটু জজবপূর্ণ মানুষ, কথা একটু জজ হয়ে যায়, যেরকম ঠিক কিনা, একটু জজ হয়ে যায়, জজ ভাই ভালো বেশি, এটা চুপচাপ পাল্লা, হ্যাঁ খ্যাত পাহাল ভালো, মুখ পাহাল পাল্লা।
আল্লাহ পাক যদি কবুল, আব্বা আব্বা একদিন আমার কাছে কয় তুই এত ই হয়ে যাস কে, এত গরম হয়ে যাস কে? এই তখন তো বয়স অল্প আছিল, তারপরও গরম যাওয়াই পারে, বয়স অল্প কি আর বেশি কি এটা, এই না আশি বছর বয়সে তো বক্তৃতা দেন, তাও এরকমই দিব ইনশাআল্লাহ তাআলা, তাও এরকমই দিব, এইটাই নিয়ত করি। আর আমরা আমার মন যা সে মনের সাথে মন না মিশিয়ে পারলে আপনি তো আমার সাথে বন্ধুত্ব করতে পারবেন না, নাহলে কোরআন দিন আপনি ছিটকা পড়ে যাবেন না। তার কারণ মনের সাথে মন আপনার মিলাইতে হয়, মন মিলে মিলাইবেন। সেজন্য আমি বলছি যদি মামা জান্নাতে যাই ভালো কথা, এরপরে জান্নাতে খুলতে যাই ভালো কথা, জান্নাতে ফেরদৌসে যাই ভালো কথা, জান্নাতে নাইমে যাই ভালো কথা, ভালো কথা, জান্নাতে মাওয়াতে যাই ভালো কথা, যে জান্নাতে যায় আল্লাহর কাছে আবেদন সবাইরই নিয়ে হেনে থাকতে চাই। আমি চাইলে হবো না, আপনারও কই আপনাকে আল্লাহ যে জান্নাতে দাও এক লগে থাকো, সুবহানাল্লাহ, এক লগে জিকির হবে, বিশাল একটা কারবার হয়ে যাবে, একসাথে জিকির হবে, কোরআন শরীফ তেলাওয়াত হবে। আরে হুড়মুড় থাকো, এই তাড়াতাড়ি কর, দশ দেখ মিনিট দে। তখন বলে যা আছে তাই বলে পাওয়া যাবে, একমাত্র খেলে দুনিয়ায় পাওয়া যায় বলা, তাই হলো না কি কর? আরে বিশাল পুকুর টুকুর থাকো, বসি ভালো, মাছ টাছ বারণ, তাই না একটা আলাদা আলাদা একটা যাওয়া এই তো করে এই তারপরে বিশাল একটা বাগান টাগান থাকবো, তাই না? এই গাছ বলো ফল ধরবো, গাছ বলো নিচে থাকবো, এত আরাম। মনে মনে করে আল্লাহ মানুষ বানিয়ে কত ঠেকাতে ঠিক ছিল, পেস্ট দিব, তারপরে দুধের নহর দেবো, তারপরে অতল হেমন্ত দুধ, তারপরে কলার কাঁদি কাঁদি কলা দেবো, এটা ওটা হ্যাঁ এত কিছু দিয়ে আম আমাদের বলো বেস্তু দিয়া রাখবো, এটা আল্লাহর তো কি লাভ? মনে মনে কই যে আল্লাহ এইটুকুর জন্য আমাদের এত কিছু আল্লাহ তুমি দিবা, তাহলে ছোট্ট জীবনে তোমার জিকির ছাড়া ফাঁকে যেন না যায়, তোমার মহব্বত ছাড়া, তোমার রাসূলের প্রেম ভালোবাসা ছাড়া শয়তান যেন ধইরা না নিয়ে যাইতে পারে। রাজি আছেন? এই জন্য জিকিরের প্রচন্ড গতি, হাত নামা প্রচন্ড গতি বাড়াই দিতে হবে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা জিকির করবে, নামাজ জিকির করতে করতে ময়ূরী, অতিরিক্ত ময়ূরী যাবো জিকির করতে করতে, জিকির করতে করতে মরে গেলে শহীদ মরণ হবে। আর বিড়ি টানতে টানতে যদি কেউ মইরা যায়, কোন জায়গায় যাবো আমি জানি না, গুলিস্তানও যাবে পারে, ঠিক নাই কোনো। গাঞ্জা টানতে টানতে বেহুশ হয়ে গেল গা, হাসপাতালে লোক কি হয়েছে আর ভাই কই না, গাঞ্জা টানতে টানতে বেহুশ হয়ে গেছে গা। আর জিকির করতে করতে যদি অজ্ঞান হয়ে যায়, তা মানুষ দোয়া দোয়া হারে, লোকটা জিকির করতে করতে অজ্ঞান হয়ে গেছে। দুনিয়ার মানুষের দোয়া, আল্লাহর দোয়া, জোরে করছে সুবহানাল্লাহ। ছোট্ট এই জীবন, ষাট সত্তর আশি নব্বই বছর একশো বছর, তাই আমরা আরো বেশি আশা করি তিনশো বছর বাঁচব, তিনশো সাড়ে তিনশো বছর বাঁচব, এটা আমরা আশা করি। আল্লাহর কাছে খালি চামই খালি, আল্লাহ যদি কাছে দিব না, আমরা বলছি দিব, দিব না, দিব লাগবো, দিব না, দিব লাগবো। এই এটা হলো আশা আর কি। কথা খেয়াল করছেন? আমরা তো জানি না কে কতটুকু বাঁচবো। বুঝাইতে হবে যে আল্লাহ, আল্লাহ পাককে বলতে হবে, বুঝাইতে না বলতে হবে, আবেদন করতে হবে, আল্লাহ হায়াত বাড়িয়ে দাও, সুস্থ করে দাও, তোমার দিনের রাস্তায় এই জানকে কবুল কুরবান করতে চাই, কোরআনের আলো শোনাইতে চাই, জিকির বোঝাইতে চাই, নামাজের দাওয়াত, ইমানের দাওয়াত দিতে চাই। অনেক কাজ আমাদের আছে, এত অল্প সময় কবরে বসে শুয়ে থেকে আর কি করব, কিছুদিন বাইসে যদি যা করি তাহলে টাকা কামাবো। সুবহানাল্লাহ। সেই নিয়ত না কাজে নামতে হবে। হয়তো আল্লাহ পাক এই পাগলকে পৃথিবীর বুকে যদি বাঁচায়া রাখে, তাহলে গন্ডগোল একটা কিন্তু বাজাইয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা। এই গন্ডগোল বাজাইয়ে দেবো। আমি অন্য একটা সমাজে কাজ করা আরম্ভ করছিলাম, কাজটা স্টপ করে দিছি। অন্য ধর্মের কাজ শুরু করছিলাম, ওরা কাজটা বন্ধ করে দিছি। ওরা একটা কাজটা সামাজিক একটা ব্যাপার হয়ে দাঁড়াবে, ওটার মধ্যে আমার কাজ নাই। আমি শুধু খালি আপনারা মুসলমান যারা আল্লাহকে বিশ্বাস করেন, রাসূলকে বিশ্বাস করেন, তাদের মধ্যে আমার কাজটা, মুসলমানের মধ্যে কাজটা আরম্ভ করছি, ওই কাজটা আমি স্টপ করছি না। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই যে আমরা যেটা নিয়ে মাঠে নামছি, পাঁচ কোটি মানুষের হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আর আল্লাহর কাছে আবেদন, আল্লাহ বেশি হায়াত দিয়ে দাও। সুবহানাল্লাহ। মেহেরবানি করে আসর থেকে মাগরিব পর্যন্ত দোকানঘাটে কথাবার্তা বলা বন্ধ করেন, অভাবে পড়ে যাবেন, হায়াত নষ্ট হয়ে যাবে। এই কাজটা কেউ করেন না। রাত্রিতে বেশি খায়েন না, দুপুরে খায় হাঁটেন না, রেস্ট নিয়েন, আগ রাত্রিতে খাবেন, রাত্রিতে অল্প খাবেন। Every should take inadequate food at night. প্রত্যেকের উচিত অল্প কিছু আহার করা রাত্রিতে। বিসমিল্লাহ আমল করেন, আল্লাহর জিকির করেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, নামাজ পড়েন, যা চাইবেন আল্লাহর কাছে তাই দিবে। আল্লাহ আপনার রব না? আল্লাহ পাকের কাছে এত বছর হয় পৃথিবী সৃষ্টি করেছে সাড়ে পাঁচশো কোটি বছর, মানুষ সৃষ্টি করেছে সাড়ে ছয় হাজার বছর। সাড়ে ছয় হাজার বছর ধরে মানুষ আল্লাহর কাছে চাইতে চাইছে, আল্লাহর কাছে চাইতে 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 আল্লাহর ভান্ডারে এখন কমিয়ে হালাইছে।
কথা ঠিক কিনা? কমছে নি? এত এত হাজার বছর ধরে কত মানুষের আল্লাহ কত কিছু দিছে, তাতে কিছু কমার কথা নাকি? কমে নাই। আল্লাহ বলেন এই অফুরন্ত ভান্ডার থেকে বান্দা কিছুই কমাইতে পারবি না। তোমার মন দিল হৃদয় ঠিক করে আমি আল্লাহর কাছে চাও। ওয়াকান হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রাশিদ, আল্লাহর পাগলেরা, আমরা দুনিয়াতে আমাদের কিছু কাজ, কিছু পরীক্ষার জন্য আল্লাহ পাক দিচ্ছেন, সংসার জীবন, রাষ্ট্রীয় জীবন, ধর্মীয় জীবন। এরপরে মানিকগঞ্জ দরবারে আপনারা যারা আছেন, আমরা একটা কাজ যে আরম্ভ করছি, মিশন, একটা মিশন চলছে, সুবহানাল্লাহ। এখানে তো কিছুই না, মেন মানিকগঞ্জ দরবারে বিশাল একটা মিশন চলছে, যেই মিশনের প্রত্যেকটা মানুষ আপনারা সাথী এবং কর্মী এবং একনিষ্ঠ সৈনিক, যেরকম সুবহানাল্লাহ। সেই প্রেম, আদর, স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা দিয়া সামনে আগাইতে হবে। মনে রাখতে হবে আমাদের নেতৃত্ব যিনি দিচ্ছেন তার হাতকে শক্তিশালী করার জন্য অন্তর হৃদয়ের ভালোবাসাকে আমরা সমর্পণ করব তার কাছে। মানুষের ভালোবাসা হলো দরকার, অন্তরের কলবের আত্মশুদ্ধির দরকার। ভালোবাসার টান না থাকলে এবারে কিছুই হতো না। রাসূলের প্রতি ভালোবাসার টান দেখেই তারা অকাতরে জীবন দিছে রাসূলের জন্য। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে কোন সুবহানাল্লাহ। সেই ভালোবাসা নিয়ে সামনে আমাদের আগাইতে হবে। দরবারে বহু কাজ আমাদের থাকে, বিশ্বস্তমা সামনে, বিশ্বস্তমাকে সামনে নিয়ে অনেকের অনেক দায় দায়িত্ব কাজ আছে। মহব্বত দিয়ে ভালোবাসা দেয় কে কোন ভাবে পারেন সেই কাজের হিসাবপত্র মিলাইতে হবে। কিছু কিছু কাজ যদি এখন থেকে সারি তার কাজটা সহজ হবে কিনা? জোরগণ, কাজটা অনেক সহজ হবে। প্রথম কাজ আমাদের হলো সামেনা দরকার এবং লাইটের দরকার এবং সেখানে মাটির আমাদের দরকার, অনেক কিছু দরকার আছে। মোট হলো পঞ্চাশটা আইটেম হলো আমাদের দরকার এবং প্রয়োজন। যে যেটা দিয়ে মহব্বত দিয়ে ভালোবাসাতে পারেন, কেউ হয়তো বিশাল আয়োজনে সহযোগিতা করছেন, কিছু টাকা দিচ্ছেন, কেউ একটা সামান্য দিচ্ছেন বা একটা টিউবওয়েল দিচ্ছেন, একটা লাইট পাঁচশো টাকা দিচ্ছেন। এই বিশাল আয়োজনে সরকার যদি আয়োজন করতো কমপক্ষে তিন কোটি টাকা সরকারের বাজেট থাকতো। অত বিশাল প্যানেল যাই আপনারা দেখেন কেন। তাদের মহব্বত দিয়ে ভালোবাসা দিয়ে সামনে আগে আসতে হবে। সামনে কোন কোন ব্যক্তি মহব্বত দিয়ে ভালোবাসা দিয়ে আগাবেন, বছর একটা নিয়ত আপনারা করে রাখবেন এককালীন একটা ফান্ডের জন্য, এটা তো বিশ্বস্তমার জন্য। এইভাবে করে ভালোবাসা দিয়ে আগাইতে হবে। রাজি আছেন কে? আল্লাহ কবুল করে নাও, তোমার আশিক বানিয়ে দাও, তোমার পাগল বানিয়ে দাও, দশ গুণ বাড়ায় দাও, রহমত করে দাও, বরকত করে দাও, আবু বকর দানবী বাড়ায় দাও, উসমান গনির মতো ধনী বাড়ায় দাও। হাত নামান, আমি দোয়া করছি আল্লাহ মানিকগঞ্জ মুরিদদেরকে ধনে জন মানে তুমি সম্মানে বানিয়ে দাও, ধনী বানিয়ে দাও এবং দানের হাত তুমি তোমার পরে করে দিও। না না লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 আল্লাহ, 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 আল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা, নতুন যারা আসছেন, পুরাতন যারা আসছেন এবং পর্দার আড়ালে অন্তরে মেয়েরা যা আছেন, এখন নিয়ত করি যে আমি এখন বয়াত বা মুরিদ আমি এখন হয়ে গেলাম। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন, আমাদের দানগুলিকে আল্লাহ পাক যেন কবুল ও মঞ্জুর করে নেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাওবা কি আমায় সবুরি बातों से और सबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেবকে आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना व फिल आखिराति हसना ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। তোমার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ। মুরব্বী একরাম, যুবক বন্ধুরা, ছোট্ট বন্ধুরা, পর্দার আড়াল অন্তরালে মেয়েরা, আলেম ওলামা হাফিজ কারি হাত তুলেছে, জানি না তার হাত তোমার দরবারে কবুল হয়ে গেছে, হাতগুলিকে তুমি কবুল করে নাও।
আল্লাহ আমাদের মধ্য থেকে যাদের যাদের আত্মীয় স্বজন পিতামাতা ইন্তেকাল করেছে জানি না কবরে কে কোন হালাতে শুয়ে আছে, মাওলা তাদের কবরগুলোকে বেহেশতের বাগান তুমি বানায়া দাও। আল্লাহ যেই ব্যক্তি ইন্তেকাল করেছেন, জাকিরের শ্বশুর ইন্তেকাল করেছেন, আল্লাহ তবারকের ব্যবস্থা করেছেন, তোমার কিছু আশেক পাগল আল্লাহ রেজাউলের আব্বা ইন্তেকাল করেছেন, আল্লাহ মাফ করে দাও, হিসাবে আছে তুমি দান করে দাও। আমরা সাক্ষ্য প্রদান করলাম আল্লাহ একজন ভালো মানুষ ছিল, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির শাফায়াত তুমি নসিব করে দিও আল্লাহ। দেখতে দেখতে জীবনের সোনালী দিনগুলি চলে গেল, মাথার চুলগুলি কালো ছিল পেকে গেল, দাড়িগুলি সাদা হয়ে গেল, চোখের জ্যোতি কমে গেল, শরীরের শক্তি কমে গেল। কবে জানি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা দেখি হয়ে যায়। মানিকগঞ্জ দরবার শরীফের জামে মসজিদ দক্ষিণ চত্বরে আমার পিতামাতা মুরব্বী আরো যেনারা শায়িত আছেন, আল্লাহ এই হাদিয়াটুকু জিকির তাসবিহ তাহলিলের হাদিয়াটুকু তাদের রুহের উপরে তুমি পৌঁছায়া দাও। বিপদে যারা আছে বিপদ তাড়িয়ে দাও, সমস্যাগুলি তুমি দূর করে দাও, ধৈর্য মানে তুমি সম্মানী বানিয়ে দাও। মাওলানা দুনিয়ার মহব্বত ভালোবাসা কলব থেকে তুমি উঠায় নাও, তোমার মহব্বতের প্রেমের ভালোবাসার পাগল তুমি বানায়া দাও। এলাকার এলাকার ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছিয়া দাও। আল্লাহ মনের দুঃখ কষ্ট নিয়ে যারা বসা আছে দুঃখ কষ্ট দূর করে দাও। আমাদের ছেলে সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার বানিয়ে দাও। যাদের পিতামাতা আত্মীয় স্বজন ছেলে সন্তান স্ত্রী পরিজন ইন্তেকাল করেছেন আল্লাহ তাদেরকে হিসাবে আছে তুমি দান করে দাও। আল্লাহ এই জিকিরের হাদিয়াটুকু তাদের রুহের উপর তুমি পৌঁছিয়া দাও। ঋণগ্রস্ত হয়ে পড়েছি, ঋণের দায়ভার সহ্য করতে পারি না, সমস্ত ঋণগুলাকে পরিশোধ করে দাও। সম্মানজনক রিজিক দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে তুমি আমাদেরকে সমাহিত করো। আল্লাহ পর্দার অন্তরের মেয়েরা যারা আছেন কবুল করে নাও, আরো যারা আছেন কবুল করে নাও। আমার আত্মীয় স্বজন যে যেখানে আছেন দূরে কাছের আল্লাহ কবুল আর মঞ্জুর তুমি করে নাও। বিশ্বস্ততাকে তুমি কবুল করে নাও। বাংলার জমিনে তুমি আল্লাহ তোমার হুকুমত তুমি কায়েম করে দাও। মারামারি কাটাকাটি হানাহানি রক্তপাত আল্লাহ তুমি বন্ধ করে দাও। এলাকার মুসলমান নরনারী যারা আছেন তুমি কবুল করে নাও, তোমার আশিক বানিয়ে দাও, তোমার পাগল বানিয়ে দাও। বিদেশের বাড়িতে যারা পাড়ি জমাইছে হাজার মাইল দূরত্বের মধ্যে যারা আছে চাকরি বাকরি নিয়োজিত আছে আল্লাহ সহি সালামত মতো আপন দেশে তুমি ফিরাইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা وفوض أمري إلى الله إن الله بصير بالعباد। سبحان ربك رب العزة عما يصفون بحق كلمة طيب لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم।